আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। ৬টি ব্যাংকের লোগো দেখতে পাচ্ছেন আপনার মোবাইল অথবা কম্পিউটার স্ক্রিনে। এই ৬টি ব্যাংকের গ্রাহকদের জন্য মহা সুখবর। কী সুখবর সেটি যদি জানতে ইচ্ছুক হন তাহলে একটু ধৈর্য সহকারে পুরো নিউজটি আপনাদেরকে দেখতে হবে। বিশেষ করে এই ৬ ব্যাংকের গ্রাহকদের জন্য বড় সুখবর একটি, সেটি হচ্ছে এই ৬ ব্যাংক সরকারের নিয়ন্ত্রণে চলে যাচ্ছে। একীভূত করে সরকারের নিয়ন্ত্রণে যাওয়ার সময় এই ৬ ব্যাংক গ্রাহকদের যে সকল সুযোগ সুবিধা দিবে এটি জানলে আপনি একটু হলেও খুশি হবেন যদি আপনি এই ৬ ব্যাংকের গ্রাহক হয়ে থাকেন। একটু ধৈর্য সহকারে পুরো নিউজটি শোনার আহ্বান জানাচ্ছি। ভালো লাগলে অবশ্যই নিউজটিতে একটি লাইক এবং কমেন্টে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আমরা আগে আপনাদেরকে নিউজটি জানাই, তারপরে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য এই নিউজের শেষাংশে দিয়ে যাব। একীভূত হয়ে সরকারের নিয়ন্ত্রণে আসছে দেশের ৬টি দুর্বল ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর একথা জানান। ব্যাংকগুলো হলো Social Islami Bank Limited, First Security Islami Bank, Global Islami Bank, Union Bank PLC, Exim Bank, National Bank Limited. এর মধ্যে এসব আর্থিক প্রতিষ্ঠানগুলোর সম্পদ পর্যালোচনা করেছেন নিয়ন্ত্রক সংস্থা। ফলে জুলাইয়ের মধ্যেই এসব ব্যাংক সরকারের নিয়ন্ত্রণে আনার প্রক্রিয়া শেষ হচ্ছে। সম্প্রতি একটি গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে গভর্নর আহসান এইচ মনসুর এই তথ্য জানিয়েছেন। ব্যাংকগুলো সরকারের নিয়ন্ত্রণে আসলে সরকারি ব্যাংক হিসেবে আর্থিক সহযোগিতা পাবে ব্যাংকগুলো। আর যখন এই ব্যাংকগুলো সরকারের নিয়ন্ত্রণে আসবে, আর্থিক সহযোগিতা পাবে, তখন কিন্তু গ্রাহকদের আমানতের টাকা তুলতে আর কোনো বাধার সম্মুখীন হতে হবে না। যেমন আমরা এখন দেখেছি বিভিন্ন সময় সরকারের নিয়ন্ত্রণে থাকা ব্যাংকগুলোতে টাকার কোনো কমতি নেই, সেখানকার গ্রাহকরা কোনো সময়ের জন্য তারা তাদের আমানতের টাকা তুলতে বাধাগ্রস্ত হচ্ছে না। কিন্তু বেসরকারি খাতের কয়েকটি ব্যাংক রয়েছে, তার মধ্যে এই ৬টি ব্যাংক অন্যতম। এই ৬টি ব্যাংক সহ আরও কয়েকটি ব্যাংক রয়েছে যে ব্যাংকগুলো থেকে তাদের আমানতের টাকা, অর্থাৎ গ্রাহকদের গচ্ছিত রাখা আমানতের টাকা, নিজের টাকা নিজেও যদি ব্যাংক থেকে তুলতে যাওয়া হয়েছে, সেই টাকাগুলো তাৎক্ষণিকভাবে তাদেরকে পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয়নি। বিশেষ করে গ্রাহকরা তাদের আমানতের টাকা প্রয়োজন ক্ষেত্রে যদি বড় অঙ্কের কোনো টাকা তুলতে গিয়েছে, সেখানে তাদের বড় অঙ্কের টাকা না দিয়ে তাদের টাকার অঙ্ক কমিয়ে 10-20 হাজারে নামিয়ে নিয়ে এসে উঠানো হয়েছে বা উঠাতে হয়েছে।
কিন্তু সরকারের নিয়ন্ত্রণে যখন এই ব্যাংকগুলো যাবে, এই সমস্যার সম্মুখীন আর কোনো গ্রাহককে হতে হবে না। যাই হোক, এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য সহকারে নিউজটি দেখলেন তাদের আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তীতে আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে জানাবো অন্য অন্য ব্যাংক সহ বিভিন্ন ব্যাংক নিয়ে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন, কমেন্টে মতামত জানাবেন এবং পরবর্তী নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।